আজকের ভিডিওতে আমরা জানব গুরু আর ভগবানের মধ্যে কে বড়। আমরা ছোটবেলা থেকে জেনে আসছি পৃথিবীর মূলে একজনই বসে আছেন, তিনি হলেন ভগবান বা ঈশ্বর। তাকে যে যে নামেই ভাবুক সে সেই রূপেই শোনেন বা গ্রহণ করেন। মোট কথা তিনি সর্বে সর্বা। আচ্ছা, তাই যদি হয় তাহলে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় কেন বলেছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর? অর্থাৎ গুরুর মধ্যে ত্রিদেব বাস করেন, ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর। তাহলে আমরা কাকে বড় বলবো, গুরুকে নাকি ভগবানকে? বন্ধুরা, এই প্রশ্ন আমার মনে বেশ কিছুদিন ধরে ভাবাচ্ছিল। আপনাদের মনেও কখনো না কখনো এই প্রশ্ন এসেছে নিশ্চয়ই। আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, গুরুকে আবার কিসের প্রয়োজন? ভগবান যদি সব কিছুর মালিক হন তাহলে গুরুর আবার কিসের দরকার? ভগবানকে ডাকলেই তো হলো। বন্ধুরা, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেতে চলেছি আমরা। তাই ভিডিওর কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন, অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এই আলোচনাতে প্রথমে যেটা আমাদের সবার জানা দরকার সেটা হলো গুরু শব্দের অর্থ। গুরু শব্দের অর্থ কী? গু শব্দে অন্ধকার, রু শব্দে অর্থ নাশ। অর্থাৎ গুরু শব্দের অর্থ হলো যিনি অন্ধকার নাশ করেন। আবার আমরা গুরুগীতায় পড়েছি, গুরু তুষ্ট হলে তুষ্ট সর্বদেবগণে। অর্থাৎ গুরু যদি সন্তুষ্ট হন তাহলে দেবতারাও সন্তুষ্ট হন। আরও সহজভাবে বোঝাবার জন্য আমি আপনাদের একটি কাহিনী বলছি, খুব মন দিয়ে কাহিনীটি শুনুন। একজন জমিদারের একটি মাত্র মেয়ে ছিল, নাম ছিল তার হৈমবতী। সে ছিল ভগবান বিষ্ণুর উপাসক। বাড়ির পাশেই তার বাবা তার জন্য একটি বিষ্ণুর মন্দির বানিয়ে দিয়েছেন। হৈমবতী সেখানে রোজ পূজা দিতেন এবং বিভিন্নভাবে শ্রীবিষ্ণুর পূজা অর্চনা করতেন। নয়নের জল দিয়ে তার প্রভুর চরণ ধুয়ে দিত আর প্রভুর কাছে প্রার্থনা করে বলতো, হে প্রভু, কৃপা করে একবার আমাকে দেখা দাও। কখনো না কখনো প্রভুর চরণ ধরে ভজন সঙ্গীত করত, আবার কখনো বাড়ি থেকে নানা গহনা নিয়ে এসে তা দিয়েই ভগবানকে সাজাতেন। কারণ সে ভাবত এইরকমভাবে তার সেবা যদি করা যায় তাহলে প্রভু নিশ্চয়ই তাকে দর্শন দেবেন।
সে ছিল বড়ই সরল প্রকৃতির মানুষ, তাই তার ভগবান শ্রীবিষ্ণুর দর্শন পাওয়ার আশায় সে এমনটাই করত। এভাবে অনেক বছর পার হয়ে যায়, কিন্তু ভগবানের দর্শন সে পাচ্ছেই না। এদিকে এক চোর একবার লক্ষ্য করেছে মাঝে মাঝে সোনা মণি মাণিক্য দিয়ে ভগবানকে সাজায় হৈমবতী। তাই সে ফন্দি করে ওই মেয়ের থেকে গহনাগুলো সব ছিনিয়ে নেবে। সে ভাবল, আমি চুরি করব না, আমি কেবলমাত্র মেয়েটির সরলতার সুযোগ নেব। তাই একদিন সেই চোর এক সাধু সেজে মন্দিরের সামনে এসে দাঁড়ায়। তখন হৈমবতী ভগবান বিষ্ণুর চরণের ধরে কাঁদছেন আর বলছেন, দেখা দাও ঠাকুর, একবার দেখা দাও, আর কেউ নেই এই মন্দিরে, কেউ তোমাকে দেখতেও পাবে না, তুমি একবার দেখা দিয়েই চলে যেও, আমি তোমাকে আটকাবো না ঠাকুর, তুমি একবার দেখা দিয়েই চলে যেও। এই কথাগুলো এক নাগাড়ে বলে যাচ্ছিল হৈমবতী। এদিকে সাধু বেশে চোর ভাবল এটাই মোক্ষম সময়। তাই সে হৈমবতীকে ডেকে বলল, মা গো, একটু জল দেবে? মা বড্ড তেষ্টা পেয়েছে। হৈমবতী পেছনে তাকিয়ে দেখে এক সাধু বাবাজি। হৈমবতী বলল, আমি জল এনে দিচ্ছি। এই বলে এক গ্লাস জল নিয়ে এসে সাধুর হাতে দিল। জলের গ্লাস হাতে নিয়ে সেই সাধু বলল, মা গো, তোমার হাতের জল খাওয়ার আগে আমাকে বলো তো, তুমি কি দীক্ষা নিয়েছ, গুরু ধরেছ? হৈমবতী বলল, না সাধু বাবা, আমি তো কোনো গুরু ধরিনি, দীক্ষাও নেইনি। এবার সাধু বললেন, তাহলে তো আমি তোমার হাতে জল কিছুতেই খেতে পারবো না। হৈমবতী বলল, কিন্তু বাবাজি, আমি তো ভগবান বিষ্ণুদেবকে রোজ পূজা করি, তার ভজনা করি, তাও আপনি খাবেন না? সাধু বলল, তুমি কি ভগবান বিষ্ণুর সাক্ষাৎ দর্শন পেয়েছ? হৈমবতী বলল, না বাবাজি, এখনও পাইনি। এবার সাধু বলল, পাবে কি করে? তার জন্য তোমাকে যে গুরু ধরতে হবে মা, তার কাছ থেকে দীক্ষা নিতে হবে, তাহলেই তুমি ভগবান বিষ্ণুর দর্শন পাবে, তিনি কৃপা করে দর্শন দেবেন। হৈমবতী তখন বলল, বাবাজি, আপনি আমার গুরু হয়ে যান না, আমায় দীক্ষা দিন। সাধু মনে মনে ভাবল, এটাই তো আমি চাইছিলাম।
এবার সাধু বলল, এভাবে তো আর দীক্ষা দেওয়া যায় না মা, তার জন্য নির্জন জায়গার দরকার, সেই জন্য তোমাকে আমার সাথে ওই পাশের জঙ্গলে যেতে হবে। কিন্তু তুমি সেটা কি পারবে? এটা শুনে হৈমবতী বলল, আমার গুরুর দর্শন পাওয়ার জন্য আমি সব জায়গায় যেতে রাজি। তখন সাধু বলল, শোনো মা, তার জন্য তোমায় দুটি কাজ করতে হবে। দীক্ষা নিতে গেলে কাউকে জানানো যাবে না, তাহলে কিন্তু দীক্ষায় কোনো ফলই পাওয়া যাবে না। আর দীক্ষা নিতে গেলে তোমাকে অনেক সোনার গহনাগাটি সাথে নিতে হবে, সেগুলো ভগবানকে অর্পণ করতে হবে। তুমি কি সেগুলো জোগাড় করতে পারবে? হৈমবতী সহজ সরল মনের মানুষ, তাই সাধুর কথা মতো বাড়িতে গিয়ে অনেক গহনা নিয়ে আসলো আর সাধুর সাথে জঙ্গলে চলে গেল। জঙ্গলে নিয়ে গিয়ে হৈমবতীকে একটি গাছের সাথে ভালো করে বেঁধে সাধু বলল, মা, আমি তোমাকে বাঁধলাম এবং আমি তোমাকে না খোলা পর্যন্ত তোমার বাঁধন কেউ যেন না খুলে, আর মনে মনে জয় শ্রীহরি বলতে থাকবে, এটাই তোমার দীক্ষা মন্ত্র। আর আজ থেকে আমি তোমার গুরু। হৈমবতী বলল, যেমন আপনি বলবেন তেমনই হবে গুরুজি। এরপর সেই সাধু সব গহনা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। হৈমবতী তার গুরুজির কথা মতো হরিনাম জপ করতে থাকলেন। এদিকে বেলা গড়িয়ে প্রায় বিকেল হয়ে এলো। মেয়ে ঘরে ফিরছে না দেখে জমিদার মশাই মন্দিরে গেলেন। গিয়ে দেখলেন মন্দিরে কেউ নেই, এদিক ওদিক কোথাও পাওয়া যাচ্ছে না। চারিদিকে লোকজন পাঠালেন এবং নিজেও বেরিয়ে পড়লেন মেয়েকে খুঁজতে। খুঁজতে খুঁজতে জঙ্গলে গিয়ে দেখলেন তার মেয়ে জঙ্গলের মধ্যে একটি গাছের সাথে বাঁধা অবস্থায় আছে। তাড়াতাড়ি মেয়েকে বাঁধন মুক্ত করতে গেলেন, কিন্তু হৈমবতী বাবাকে বাঁধন খুলতে বাধা দিল এবং বলল, বাবা, তুমি আমার বাঁধন খোলো না। জমিদার বললেন, কেন মা? তখন তার মেয়ে বলল, এই বাঁধন আমার গুরুজি এসে খুলবে, এটা তার নির্দেশ। তখন জমিদার সব কিছু শুনে বললেন, মা রে, ও কোনো গুরু নয়, নিশ্চয়ই কোনো চোর হবে মা। তুই সরল তো, তাই তোকে ঠকিয়ে সব গয়নাগাটি নিয়ে চলে গেছে। মেয়ে বলল, না বাবা, তুমি বাড়ি চলে যাও। বাবা বললেন, কি বলছিস তুই? তোকে এই অবস্থায় রেখে আমি কি করে বাড়ি যাব? মেয়ে বলে, বাবা তুমি চিন্তা করো না, আমার গুরু এবং প্রভু আমার সঙ্গেই আছেন, কিছুই হবে না আমার, তুমি বাড়ি চলে যাও। মেয়ের জেদের কাছে জমিদার হেরে গেলেন এবং ফিরে আসলেন।
এদিকে ভগবান বিষ্ণুদেব দেখলেন তার মন্দিরে আজকে কেউ পুজো দিচ্ছে না, আরতিও হচ্ছে না। তাই তিনি নারদকে বললেন, দেখো তো হৈমবতী কোথায়, সে কেন আজ আমার পুজো দিল না? নারদ বললেন, প্রভু, সবই তো আপনার জানা, আপনার অজানা তো কিছুই নয়। তা যখন জানতেই চাইছেন তখন না হয় বলছি। হৈমবতী তো জঙ্গলে একটি গাছের সাথে বাঁধা, এক চোর সাধু সেজে গুরু হয়ে তাকে বেঁধে রেখে চলে গেছে। ভগবান বললেন, তুমি এক্ষুনি যাও, তুমি তাকে মুক্ত করো। ভগবানের কথা মতো নারদমুনি জঙ্গলে গিয়ে হৈমবতীকে দর্শন দিলেন। হৈমবতী তাকে দেখে বাঁধা অবস্থায় প্রণাম করলেন। নারদ বললেন, তুমি জানো আমি কে? হৈমবতী বলল, জানি তো, আপনি দেবর্ষি নারদ, আপনি ভগবান বিষ্ণুদেবের প্রিয় ভক্ত। নারদ তখন হৈমবতীর বাঁধন খুলতে গেলেন। মেয়েটি বলল, মুনিবর, আপনাকে অনুরোধ করছি, আপনি আমার বাঁধন খুলবেন না। নারদ বলল, সে কি, কেন? হৈমবতী বলল, এই বাঁধন আমার গুরু এসে খুলবেন। নারদ বললেন, আর আসবে না মা, কারণ সে একটা চোর, সে তোমার সব গয়নাগাটি নিয়ে পালিয়ে গেছে। মেয়েটি বলল, না না, তা কি করে হয়, তিনি বলেছেন যখন ঠিকই আসবেন এবং আমার বাঁধন খুলবেন। অগত্যা নারদ বিষ্ণুদেবের কাছে গিয়ে সমস্ত ঘটনা জানালেন। সব কথা শোনার পর ভগবান নিজে নারদকে সঙ্গে নিয়ে সেই জঙ্গলে গিয়ে চতুর্ভুজ রূপে হৈমবতীর সামনে প্রকট হলেন। হৈমবতীর সব আশা পূর্ণ হলো এতদিনে। তার আরাধ্য দেবতা ভগবান বিষ্ণুদেব তার সাক্ষাৎ দর্শন লাভ করলেন। তার মন আজ আনন্দিত। ভগবানকে সে প্রণাম জানালো। ভগবান বললেন, হৈমবতী, এবার চলো আমরা যাই। এই বলে হৈমবতীর বাঁধন খুলতে গেলেন। হৈমবতী বলল, প্রভু, আমার একটা অনুরোধ আছে, আপনি আমার বাঁধন খুলবেন না, কারণ আমার গুরু নিজে এসেই বাঁধন খুলবেন বলেছেন। ভগবান একটু মুচকি হেসে বললেন, মা, আমি নিজে ভগবান, আমি নিজে বাঁধন খুলতে চাইছি, আর তুমি বলছো খুলবেন না? আমি যদি না খুলি কেউ কি কোনো বাঁধন খুলতে পারে মা? সব কিছুই যে আমি বাঁধি আর আমি খুলি। হৈমবতী বলল, সব কিছু বুঝলাম ঠাকুর, কিন্তু এই গুরু যদি আমাকে না বেঁধে যেতেন তাহলে আজকে আমি আপনার দর্শন পেতাম না ঠাকুর। এই গুরুর কারণে আজ আমি জগৎ গুরুর দর্শন পেলাম। এটা শুনে ভগবান বললেন, হৈমবতী, তোমার গুরুর প্রতি একনিষ্ঠ ভক্তি দেখে আমি ভীষণ খুশি হলাম।
এরপর ভগবান তখন নারদকে বললেন, যাও সেই সাধু বেশি চোরকে ধরে নিয়ে এসো। নারদ বললেন, কোথায় পাবো তাকে? ভগবান বললেন, গ্রামের এক গাছের নিচে বসে চুরির কথা ভাবছে সে। নারদ ভগবানের কথা মতো ঠিক সেখানে গিয়ে তাকে দেখতে পেলেন। সত্যিই চোরটি বসে আবার কোনো চুরির পরিকল্পনা করছে। নারদ চোরকে দর্শন দিয়ে বললেন, চলো, তোমাকে আমার সাথে যেতে হবে। চোর বলে, আপনি তো নারদ মুনি, আমাকে কোথায় নিয়ে যাবেন? নারদ বলল, ভগবান বিষ্ণুদেব তোমাকে ডাকছেন। চোর ভাবল যে সে এত চুরি করেছে যে ভগবান বোধহয় তাকে শাস্তি দেবার জন্য ডাকছে। ভয়ে সে কাঁদতে কাঁদতে বলল, আমি কিছুতেই যাব না, আমাকে ছেড়ে দিন হুজুর। নারদ বললেন, সে তো ছেড়ে দেবই, তার আগে জঙ্গলে যাকে বেঁধে রেখে এসেছ তাকে তো মুক্ত করতে হবে। তুমি তার বাঁধন না খুললে কেউ তার বাঁধন খুলতে পারছে না। এবার চোরের মনে পড়ল, সে তো জমিদারের মেয়েকে জঙ্গলে বেঁধে রেখে এসেছে। তাই কোনো কথা না বাড়িয়ে নারদমুনির সাথে চলে গেলেন। গিয়ে সে দেখল ভগবান শ্রীবিষ্ণু শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে চতুর্ভুজ রূপ ধারণ করে হৈমবতীর সামনে দাঁড়িয়ে আছে। চোরটি ভগবানের চরণে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বলল, প্রভু, আমি না বুঝে তোমার ভক্তকে কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দিন প্রভু। ভগবান বললেন, তা পরে হবে, আগে তুমি মেয়েটির বাঁধন খোলো। চোরটি মেয়েটির বাঁধন খুলে দিল। এরপর হৈমবতী ভগবানকে বলল, এবার আমাকে বলুন প্রভু, আমি কাকে বড় আসনে বসাবো, আপনাকে না আমার গুরুকে? এবার ভগবান বিষ্ণুদেব বললেন, তাহলে শোনো, এই গোটা জগৎ সংসারের মালিক হলাম আমি, আমাতেই সৃষ্টি হয় আর আমাতেই লয় হয়। কিন্তু সর্বশ্রেষ্ঠ আমাকে পেতে হলে এই পার্থিব জগতে গুরুর অবশ্যই প্রয়োজন। তাই গুরুই ভগবানকে পাওয়ার পথ বলে দেয়, কোন পথে কিভাবে চললে আমার কাছে পৌঁছানো যাবে, একমাত্র গুরুই বলে দিতে পারেন। সেই কারণে এই মায়ার জগতে গুরুই শ্রেষ্ঠ। এখানে ভগবান নিজেই গুরুকে বড় করলেন। আমরা গুরু গীতায়ও পড়েছি, গুরুই আমাদের কাছে সবথেকে বড়। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, তাই যিনি গুরু তিনিই ভগবান, অতএব দুই সমান। কিন্তু তার জন্য সৎগুরু হতে হবে, যে জানবে আমার কাছে পৌঁছানোর সঠিক পথ কোনটা। সেই একমাত্র ভগবান সমতুল্য। আজ তুমি আমাকে পেলে তোমার গুরুর প্রতি অন্ধভক্তির জেরে। যদি কেউ গুরুর প্রতি বিশ্বাস ও ভক্তি রাখতে পারে, সে আমায় পাবেই পাবে। তাই শুধুমাত্র ভগবানকে পাওয়ার জন্য নয়, যে কোনো কাজে সাফল্য পেতে হলে একজন সৎগুরুর প্রয়োজন, যিনি সেই সাফল্যের শিখরে পৌঁছে দেওয়ার ক্ষমতা রাখেন। একজন সৎগুরুকে অনুসরণ করতে পারলে, তার দেখানো পথে চলতে পারলে, একনিষ্ঠভাবে তার ভজনা করতে পারলে তবেই শ্রেষ্ঠ আসন লাভ করা যায়, সে পড়াশোনা হোক বা কর্মক্ষেত্রে। তাই বলা হয় গুরু কৃপাহি কেবলম। জয় গুরু।